বঙ্গ সংস্কৃতিতে নর্তেশ্বর শিবকে আদি পুরুষ বলা হয়ে থাকে। শিবের নৃত্যরত ভঙ্গিমা হলো নর্তেশ্বর শিব, তাকে নটরাজও বলা হয়। সেই নর্তেশ্বর শিব নিয়ে গবেষণা ভিত্তিক চিত্র প্রদর্শনী ও নৃত্য উৎসব প্রদর্শিত হলো কলকাতায়। প্রকাশিত হলো একটি বইও। সংস্কার ভারতী পশ্চিমবঙ্গ এবং পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্রের যৌথ উদ্যোগে নর্তেশ্বর শিব নিয়ে আজ ভারতীয় জাদুঘরে এক চিত্র প্রদর্শনী করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্রের অধিকর্তা ডক্টর আশিস গিরি। সভাপতিত্ব করেন সংস্কার ভারতীর সভাপতি ডক্টর স্বরূপ প্রসাদ ঘোষ। পরে নর্তেশ্বর শিবকে কেন্দ্র করে বিভিন্ন নৃত্য প্রদর্শিত হয়। সংস্কার ভারতীর কেন্দ্রীয় সম্পাদিকা নীলাঞ্জনা রায় জানান নর্তেশ্বর শিব নিয়ে গবেষণার কথা।
ভাস্কর্যটি।
এটার প্রোগ্রামের বিশেষ তাৎপর্য হচ্ছে যে আমাদের একটা গবেষণামূলক কাজ হয়েছিল, সংস্কার ভারতী দক্ষিণবঙ্গ এটা করে, এবং তার বিষয় হচ্ছে বঙ্গ সংস্কৃতিতে নর্তেশ্বর শিব আদি পুরুষ হিসেবে তাকে বঙ্গ সংস্কৃতিতে দেখা হয়, এবং যে নটরাজ মূর্তির সঙ্গে আমরা সর্বভারতীয় ভিত্তিতে পরিচিত, সেই নটরাজ মূর্তি অর্থাৎ সেই নৃত্যরত শিবমূর্তি বাংলায় বঙ্গভূমিতে নর্তেশ্বর নামে পরিচিত, এবং তারই উপরে একটি তথ্যমূলক পুস্তিকা আমরা বার করার চেষ্টা করেছি আজকে।